বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে বাংলাদেশ জমাতে বাংলাদেশে বাংলাদেশ দিশ ইসলামী তে জনগণ নন্দিত আগামী কোরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জমাতে সিলামী বাংলাদেশে জমাতে সিলামী বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশে ইসলামী নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীরা দ্বিগুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে সুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন এক সুর বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে সামি সব হারা মানুষ আর কাঁদবে না हाथ पात बेना सब पात बेना जुलुमार विचार पतबेना जलु बांग्लादेश जमात इस्लामी बांग्लादेश जमात इस्लामी বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জামাতে সলামি লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের হবে জয় লাঞ্ছিত শ্রমিকের হবে জয় বঞ্চিত কৃষকের